ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দিশা এনজিও। এখানে তিনটি পদ রয়েছে, senior credit officer, credit officer grade 1 এবং সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 2। তিনটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও যেটা আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা লাগবে এবং বেতন ভাতা দিয়ে কত পাবেন, তাছাড়া আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটি লিখবেন সেটাও আমি দেখিয়ে দিব। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে আবেদন কপিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের video. Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তারা বিভিন্ন উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে আসছে, এছাড়া ক্ষুদ্র ঋণ বাস্তবায়ন করে আসছে। তো ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য তারা বাংলাদেশের যে কোনো অঞ্চলে গ্রামীণ জনগোষ্ঠীতে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিম্ন বর্ণিত পদে নিয়োগ করা হবে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে সমিতি গঠনের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ঋণ বিতরণ, আদায়, সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। এখানে তিনটি পদ রয়েছে, পদের সংখ্যা হচ্ছে 300। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3। এটা মাস্টার্স ডিগ্রি লাগবে। প্রশিক্ষণকালে বেতন হচ্ছে 18,000 টাকা, শিক্ষানবিশকালে 20,000 এবং 6 মাস পর স্থায়ীকরণ হলে 24,220 টাকা। তারপরে 2 নম্বর যে পদটি রয়েছে ক্রেডিট অফিসার 1, এটা স্নাতক সম্মান ডিগ্রি অর্থাৎ অনার্স পাস লাগবে। প্রশিক্ষণকাল 1 মাস 17,000, শিক্ষানবিশকাল 6 মাস 19,000 এবং 6 মাস পর স্থায়ীকরণ হলে 23,400 টাকা। 3 নম্বর যে পদটি রয়েছে ক্রেডিট অফিসার গ্রেড 2, এটা স্নাতক সমান অর্থাৎ ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। ডিগ্রি পাস হলে বেতন হচ্ছে প্রশিক্ষণকাল 1 মাস 16,000, শিক্ষানবিশকাল 18,000 এবং 6 মাস পর স্থায়ীকরণ হলে 22,320 টাকা। প্রত্যেকটি পদে আবেদনের জন্য বয়স হতে হবে 24 থেকে 35 বছর। এছাড়া আপনার যে সুবিধা রয়েছে সেগুলো হচ্ছে স্বয়ং স্থায়ী কর্মীদের জন্য পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর গ্র্যাচুইটি, বছরে 20 দিন সবেতন অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, সাইকেল মেরামত, মহিলা কর্মীর জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতনে 6 মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতনে পিতৃত্বকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, শুক্রবার ও শনিবার 2 দিন সাপ্তাহিক ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীদেরকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 10/12 অর্থাৎ 10 ডিসেম্বর 2022 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ প্রশাসন দিশা E10 বর্ধিত পল্লবী মিরপুর 11.5 ঢাকা 1216 এই ঠিকানায় ডাকযোগে প্রেরণ করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। শর্তাবলী হচ্ছে নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল অথবা মোটরসাইকেল ব্যবহার করতে হবে। যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 10,000 টাকা জমা দিতে হবে। যোগদানের সময় নন জুডিশিয়াল স্ট্যাম্পের নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা প্রদান করতে হবে। ইতিপূর্বে অর্থ সংস্থাতে অব্যাহতি প্রাপ্ত অথবা কোনো ধরনের মামলা জড়িত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো এই ছিল দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে চান senior credit officer masters pass এবং ক্রেডিট অফিসার গ্রেড 1 হচ্ছে অনার্স পাস এবং গ্রেড অফিসার গ্রেড 2-তে হচ্ছে ডিগ্রি পাসে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিব আপনারা কীভাবে অ্যাপ্লিকেশনটি লিখবেন, আবেদনপত্রটি কীভাবে লিখবেন।
প্রথমে আপনাদের লিখতে হবে তারিখ, আপনারা যেই তারিখে আবেদনপত্র প্রেরণ করবেন সেই তারিখ লিখবেন। তারপর বরাবর পরিচালক মানব সম্পদ প্রশাসন দিশা E10 বর্ধিত পল্লবী মিরপুর 11.5 ঢাকা 1216। বিষয় ক্রেডিট অফিসার গ্রেড 1 পদে নিয়োগের জন্য আবেদন। জনাব বা মহোদয়, যথাবহিত সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে গত 21/11/2022 তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার অধীনে ক্রেডিট অফিসার গ্রেড 1 পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করবে। আমি এখানে ক্রেডিট অফিসার গ্রেড 1 লিখছি, আপনার যে পদে আবেদন করবেন সেই পদের নাম লিখবেন। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী হিসেবে নিম্নে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। তারপর প্রথমে নাম, 2 নম্বর পিতার নাম, 3 নম্বর মাতার নাম, স্থায়ী ঠিকানা, গ্রাম ডাকঘর উপজেলা জেলা, বর্তমান ঠিকানা গ্রাম ডাকঘর উপজেলা জেলা লিখবেন। জন্ম তারিখ লিখবেন, ধর্ম, বৈবাহিক অবস্থা, মোবাইল নং, জাতীয়তা, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতার মধ্যে লিখবেন যেমন এসএসসি, পরীক্ষার নাম, তারপর বিভাগ সায়েন্স, আর্টস, কমার্স, পাশের সন, ফলাফল, বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় যা আছে এভাবে এসএসসি, এইচএসসি, তারপর অনার্স, মাস্টার যা আছে সব কিছু লিখবেন। তারপর অতএব মহোদয় সমীপে আগল আবেদন উপরোক্ত তথ্য সুবিবেচনাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগ দানে আপনার যেন সমর্জি হয়। নিবেদন করার পর আপনার নাম লিখবেন। আর সংযুক্তি সমূহ হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, এগুলো অবশ্যই ফটোকপি সংযুক্ত করবেন। যেহেতু সার্টিফিকেট সত্যায়িত করতে বলেছে সত্যায়িত করে দিবেন। আর পাসপোর্ট সাইজের 2 কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিবেন। এগুলো আবেদনপত্রের সাথে লিখে তারপর এই ঠিকানায় আপনারা ডাকযোগে প্রেরণ করবেন। আর খামের উপর অবশ্যই পদের নাম লিখে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা দিশাতে আবেদন করতে চান না, এভাবে আপনারা সহজে আবেদন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।